আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে আমি মূলত আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী অসামরিকে মৌখিক পরীক্ষার সময় অর্থাৎ ভাইবা পরীক্ষার সময় আপনাদের কি কি কাগজপত্র লাগবে, তো সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো বিমান বাহিনী অসামরিকে মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র লাগবে তার মধ্যে এক নম্বর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদ ও অভিজ্ঞতার মূল সনদ। অর্থাৎ আপনারা যে যে পদে আবেদন করছেন সেই পদে যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কিন্তু অভিজ্ঞতার মূল সনদ লাগবে। এরপর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময়, আবেদন করার সময় আপনারা যে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করেছেন, অর্থাৎ এসএসসি হলে এসএসসি সার্টিফিকেট, এইচএসসি হলে এইচএসসি সার্টিফিকেট এবং অনার্স বা ডিগ্রি পাস করলে যদি সেটা উল্লেখ করে থাকেন তাহলে সেই সার্টিফিকেটটা কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। এখন কথা হচ্ছে অনেকের কিন্তু মূল সার্টিফিকেট নাই, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে সাময়িক সনদপত্র নিয়ে গেলেই হবে। এরপরে লাগবে হচ্ছে এনআইডি কার্ড, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, তো এটা কিন্তু অবশ্যই মূল কপি লাগবে। এরপর হচ্ছে যারা কোটাধারী, অর্থাৎ যারা বিভিন্ন কোটা উল্লেখ করেছেন, তো আপনাদের অবশ্যই কোটার প্রমাণ হিসেবে সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন কপিটা সাথে করে নিয়ে যেতে হবে, অর্থাৎ আবেদন করার সময় আপনার যে অ্যাপ্লিকেশন কপিটা পেয়েছেন তো সেই অ্যাপ্লিকেশন কপিটা কিন্তু আপনাদের সাথে করে অবশ্যই নিয়ে যেতে হবে এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড কিন্তু মাস্ট। এরপর হচ্ছে নাগরিকত্ব সনদ, অনেকে এটাকে কিন্তু চেয়ারম্যান সার্টিফিকেটও বলে থাকে। তো এটা কিন্তু মূলত যারা ইউনিয়ন পরিষদের আন্ডারে তারা ইউনিয়ন পরিষদ থেকে, এবং যারা পৌরসভার আন্ডারে তারা পৌরসভা থেকে, এবং যারা সিটি কর্পোরেশন আন্ডারে তারা সিটি কর্পোরেশন থেকে কিন্তু নিতে হবে। তো এটার কিন্তু অবশ্যই মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। এবং যারা জব করেন অর্থাৎ চাকরি করেন তাদের ক্ষেত্রে অনাপত্তিপত্র, অনেকে এটাকে এনওসিও বলে থাকে, তো এনওসি বা অনাপত্তিপত্র এটা কিন্তু অবশ্যই কিন্তু নিয়ে যেতে হবে সাথে করে। এরপর লাগবে হচ্ছে তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবশ্যই সত্যায়িত হতে হবে। এবং সর্বশেষ যে কাগজগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনাদেরকে এতক্ষণ যে সার্টিফিকেটগুলো বলা হয়েছে বা মূল সনদগুলো বলা হয়েছে প্রত্যেকটা সনদের সত্যায়িত ফটোকপি এক সেট অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।